যদি সহায় না তাই বেলাও।
আমি দয়া করে লটারির স্বচ্ছতার জন্য আমাদের আর আকর্ষণীয় পাঁচটি পুরস্কার, সেরা পাঁচটি পুরস্কার, মূল্যবান পুরস্কার স্বচ্ছতার জন্য দয়া করে মঞ্চে যারা আছেন আল্লাহ রাস্তায় মঞ্চ থেকে নেমে যান, দয়া করে মঞ্চ থেকে নেমে যান, সবাই দয়া করে মঞ্চ থেকে নেমে যান। আপনারা মনে কিছু নেবেন না, হাজার হাজার মানুষের লটারি টিকিট ক্রয় করেছে, আমরা তাদের স্বচ্ছতা দিতে হবে, নিশ্চিত দিতে হবে। সবাই স্বার্থে, স্বচ্ছতার স্বার্থে আমরা সারাদিন যারা পরিশ্রম করেছি, এদের যদি সাথ না দেয়, আমরা আমাদের যে সুনাম সহিত স্বচ্ছতার জন্য আমরা মঞ্চটা ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন আল্লাহর রাস্তে। এখন তুলেন না। পঞ্চম পুরস্কার একটি আকর্ষণীয় বড় পুরস্কার, যেটাতে আমরা পাক করে ভাত খাই, গরমের জন্য রাখি, রাইস কুকার। এটা আমাদের মা বোনদের জন্য খুবই প্রয়োজনীয় রাইস কুকার।
হ্যাঁ, এবারে এখানে শুধু থাকবে আমাদের আমাদের সবার সেই শ্রদ্ধেয় জনাব শহীদুল্লাহ খান সাহেব এবং তার তার সাথে থাকবেন আমাদের চেয়ারম্যান মহোদয়। তারা দুজনে শুধু শুধু বাচ্চাদেরকে দিয়ে উঠাবে, আর বাচ্চাদের কাছ থেকে ডাইরেক্ট আমি নিয়ে শুধু ফল ঘোষণা করবো, ঠিক আছে? আর কারো হাতে যাবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি পঞ্চম পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার number one eight eight nine eight হবে আঠারো হাজার আটশত আটানব্বই। নাম নেই, মোবাইল নাম্বার নেই। হ্যাঁ, আঠারো হাজার আটশত আটানব্বই, আঠারো হাজার আটশত আটানব্বই। আমরা দেখতে পাচ্ছি ভাগ্যবান ব্যক্তি মোল্লা বাড়ি ঢুকছে রে, মোল্লা বাড়ি ঢুকছে সব। দেখতে পাচ্ছি আকর্ষণীয় পুরস্কার পালা, পঞ্চম পুরস্কার। এবারে আট আট হাজার আটশো আটানব্বই, আঠারো হাজার আটশত আটানব্বই। অবশ্যই মিলব, না মিললে তো কেউ করে না, ভবিষ্যৎ হতো না। আমরা দেখতে পাচ্ছি সৌরভ মোল্লা, সে ভাগ্যবান ব্যক্তি, তিনি পেয়ে গেছেন এই রাইস কুকার। এবারে সে আকর্ষণীয় চতুর্থ পুরস্কার একটি সেলাই মেশিন, সিঙ্গারের সৌজন্যে, সিঙ্গারের সৌজন্যে, সিঙ্গারের পক্ষ থেকে সিঙ্গারের একটি আকর্ষণীয়, কিয়ামের পক্ষ থেকে চমৎকার একটি রাইস কুকার আমরা দেখতে পাচ্ছি সৌরভ মোল্লার কাছে। চার নম্বর পুরস্কার সেলাই মেশিন, ঠিক আছে, সেলাই মেশিন, সিঙ্গার, সিঙ্গার সেলাই মেশিন। আমরা একশো পার্সেন্ট স্বচ্ছতার জন্য আমরা কিন্তু বারবার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এখনো পর্যন্ত। আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের সেই কষ্টের মূল্য যেন সঠিকভাবে দিতে পারি সে প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদের জন্য আমরা এত রাত জেগে পরিশ্রম করছি, আমাদের চেয়ারম্যান মহোদয় শ্রদ্ধেয় খান সাহেব এবং আমাদের আপনাদের যারা এই পরিচালনা করেছে মেলাটা, কারণ সুজন থেকে শুরু করে রুবেল, সোহেল, কামরুল, হুমায়ুন, আমজাদ ভাই, আসাদ কাকা, হেলাল, রুবেল, আসলে রনি, জনি, অনেকেই এত পরিশ্রম করেছে মেলাটা করার জন্য। মোল্লা সুজনের কথা বলছি আমি, অবশ্যই এত অতি পরিশ্রম করেছে, বিভিন্ন অতিথিদের কাছে যেতে হয়েছে এই পুরস্কার সংগ্রহ করার জন্য। এবার চতুর্থ পুরস্কার দেখা যাক চার নম্বর ভাগ্যবান ব্যক্তি কে। এত মানুষের ফিরে ক্যাশেই চার নম্বর ওয়ালা দেখতে পাচ্ছি ছোট্ট মেয়ে দেয়া। বাবা ভাগ্য সুপ্রসন্ন বলেছিলাম মেয়েদের জন্য এগারো হাজার সাতশত চুয়াত্তর। আবার বলছি না, one one seven seven six, এগারো হাজার সাতশত ছিয়াত্তর। নাম তানিশা, গ্রামের নাম নেই, তানিশা, তানিশা,
সেরে গেছে।
তানিশা। আমরা দেখতে পাচ্ছি তানিশা ছুটে আসছে। তানিশা, তানিশা।
বুয়া বুয়া, হ্যাঁ বুয়া দৌড় দিছে,
ভাগ্যের চাকা কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
বুয়া দৌড় দিছে।
চেয়ারকে হাতে দেবে না, এরকম করে অনেকগুলো চেয়ার ভেঙেছে। অনেক মা বোনেরা এখানে বসে আছে তারা রাত জেগে। তানিশা, তানিশা।
করতে পারবো।
আমি আবার নাম্বার বলছি ওয়ান।
হুম,
ধন্যবাদ আমার চাচাকে। আমি একটি মনের কথা বলবো। এই প্রাইজটি যখন আমি কিনতে যাই, মনে মনে চিন্তা করেছিলাম এটা একটা মহিলা মানুষ পাক। আল্লাহর কি অশেষ রহমত, এই পুরস্কারটা একটি তানিশা নামের মেয়ে পেয়েছে। আপনারা করতালি দিয়ে তাকে অভিবাদন জানান।
হ্যাঁ তানিশা, টিকিট মিলে গেছে। ভাগ্য নাম্বার কি? বাড়ি কোন গ্রামে?
কেডা এটা?
ছেলে আইছে, ছেলে আইছে।
হুম, ছেলে দিয়ে হ্যাঁ কেডা দেখতে না মাসুমা। হ্যাঁ ভাগ্নে রে।
বাড়িচা, বাড়িচা। আমি হজরত আলী সাহেবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বাড়িচা গ্রামের এই ছোট্ট তানিশা। হ্যাঁ, ভিতরে কাঁপছে, ধীরে ধীরে কাঁপছে। এখন কিন্তু তিন নম্বর পুরস্কার Android Oppo mobile set, Android Oppo mobile set. আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বাড়িতে গ্রামে এতক্ষণ নাম আসেনি, যখনই বড় পুরস্কার তখনই বাড়িতে চলে গেল। ঠিক আছে না? এটাই বলে কপালের নাম কপাল। বাড়িতে লোকের জায়গা এক ঘন্টার দাম বিশ লাখ তিরিশ লাখ টাকা, তারাই পড়ে গেছে ছিল বেশি। ঠিক আছে, এবারে অ্যান্ড্রয়েড মোবাইল সেট তৃতীয় পুরস্কার আমরা দেখতে পাচ্ছি ভাগ্যের চাকাকে ঘুরে ঘোরাচ্ছে না, ভিতরে ধুকধুক করছে।
আমরা দেখতে পাচ্ছি ভাগ্যের চাকা আস্তে আস্তে ফুলে যাচ্ছে, অনেক মানুষ অধীর আগ্রহে বসে আছে, অথচ এখনো সবাই দাঁড়িয়ে বসে আছেন শুধু মোটর সাইকেলের জন্য। ঠিক আছে না? সেটাও আশা করে পেয়ে যাবেন আপনারাই। দেখতে পাচ্ছি ছোট্ট মেয়ে তানহা, তিনি উঠিয়েছেন। দেন ছেলে ভাই, এদিকে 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 এদিকে। মোবাইল নাম, আমি নাম বলছি, নাম্বার বলছি, one eight one seven four, আঠারো হাজার একশত চুয়াত্তর। নাম লেখা আছে দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই লেখা আছে, দাদা ভাই। মোবাইল নাম্বারটা আছে, গ্রামের নাম নেই। নাম্বারটা আবারও বলছি, one eight one seven four, আঠারো হাজার একশত চুয়াত্তর। হ্যাঁ, নাম্বার মিলে নিয়ে আসতে হবে। আঠারো হাজার একশত চুয়াত্তর মিলে গেছে রে, মিলে গেছে। অ্যান্ড্রয়েড মোবাইল সেট পেয়ে গেছে ভাগ্যবান ব্যক্তি। নারাদেন নারাদেন নারাদেন, ভাগ্যের চাকা ফুলে ফুলে যায়। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ খান সাহেব, সিনিয়র সহসভাপতি বেলা উপজেলা আওয়ামী লীগ। দেখেন number one eight one seven four, আঠারো হাজার একশো চুয়াত্তর।
কিরে কি হইলো?
ঠিক আছে, ভাগ্য অনেক ভালো, সুপ্রসন্ন।
লিটনে পাইছে, লিটনে লিটনে আর কি কর,
প্রতিটি ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাচ্ছেন মোবাইলগুলো, বিভিন্ন পুরস্কার গুলো।
কি নাম দিছে? ও যাও রে নে
সত্যি। হ্যাঁ, এখন পুরস্কার। হ্যাঁ, আমাদের আচ্ছা আচ্ছা দেবো না, দ্বিতীয় পুরস্কার সাথে।
এর মোবাইলের অভাব আছে নে, মোবাইলে বেড়াইলো। মোবাইল তো কইছে আমার, আমার তো মোবাইল নাই, আমার দরকার আছে।
এবারে আর বেশি নেই, আর মাত্র দুটি পুরস্কার বাকি আছে। বুকের ভিতর যেন কি যেন ধুকধুক করছে, তাই না?
যাক যাক, আমরা আমরা গ্রামও গেছে এক দুইটা।
সেলাই মেশিন এবং মোবাইল ফোন এবং টিভি এগুলোর চালান, ওয়ারেন্টি কার্ড আমাদের কাছে আছে, পরবর্তীতে সংগ্রহ করে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ রুবেল্লা আরে
এখন তো এত ভিড়ের মধ্যে এত কিছু বোঝা দেওয়া সম্ভব না, আপনারা পরে চালান ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন, কেমন?
মোটর সাইকেল সব আছে, কাগজ ছাড়া মোটর সাইকেল আছে এখানে। অতএব আপনাদের বুকের ভিতরে যেন কি যেন ধকধক করছে। দ্বিতীয় পুরস্কারটি দেখা যাক কোন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যায়। আস্তে আস্তে কিন্তু পুরস্কার সব পেয়ে গিয়েছেন। দেখা যাক, ভাগ্যের চাকা ঘুরছে ঘুরছে ঘুরছে। আচ্ছা আচ্ছা,
মেলা বিচার হয়েছে দুধ মানুষ।
যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি, চেয়ারম্যান মহোদয় কিন্তু অনেক কষ্ট করে এই পুরস্কারটি সবাই ভেবেছিল এইটি একটা মোটরসাইকেল হয়তো দিতে পারি, কিন্তু না, চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমি হান্ড্রেড টেন মোটরসাইকেল দেব এবং চেয়ারম্যানের সে অক্লান্ত পরিশ্রমে হান্ড্রেড টেন মোটরসাইকেল আপনাদের সামনে নিয়ে এসেছি এবং সেটা স্বচ্ছ সুন্দরভাবে আপনাদের হাতে পৌঁছে দিতে চাই। ও চেয়ারম্যান মহোদয় তুলবো? ঠিক আছে, ঠিক আছে, চেয়ারম্যান তুলবো। এক নম্বর, এক নম্বর তুলবো, এক নম্বর তুলবো, ঠিক আছে, দুনুরা, ঠিক আছে, দুনুরা।
আমি আমার কথাটা শুনেন, একটা ছোট্ট মেয়ে, সবারই মা বোন আছে, ওরে আমি ডাক দিছি, আমি কই ওর সাথে লাস্টেরটা আমি তুলবো যদি আপনারা সম্মতি দেন।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসলে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট বাচ্চা, দেখি দেখি, হ্যাঁ আমার কাছে তো ডাইরেক্ট এখানে এখানে নাম্বার বলছি one two six two three, one two six two three, অতএব বারো হাজার ছয়শত তেইশ। কোনো নাম নেই, মোবাইল নাম্বার নেই, নাম্বার মিলিয়ে আপনার পুরস্কার আপনি গ্রহণ করুন। আবারও বলছি one two six two three, এই নাম্বারটি বাসন করে ভাগ্যবান ব্যক্তি অবশ্যই পেয়ে যাবেন। ওইদিকে ছুটে আসছে, দেখা যাচ্ছে। বলেছিলাম যারা পুরো বই কিনেছে তাদের এই নাম্বার, নাম্বার মিলিয়ে পুরস্কার। এই তার ছেড়ে দিচ্ছে আবার। আপনারা ধৈর্য ধরে বসুন, আকর্ষণীয় পুরস্কার রয়েছে মোটর সাইকেল। আমি আপনাদেরকে আগে আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন একটা টিকিট বিক্রি হয়নি, সেই টিকিটের মতো আমরা বক্সে ফেলিনি। আমরা আপনাদেরকে বলেছি একটা পুরস্কার অনুপস্থিত নেই, আপনারা দেখেছেন প্রতিটি পুরস্কার আমরা স্বচ্ছতা এবং সততার সাথে প্রতিজন মিলিয়ে নিয়ে যাচ্ছে। অতএব আপনাদের আমাদের উপর বিশ্বাস থাকতে হবে। আমাদের চেয়ারম্যান মহোদয় বারবার বলেছেন যে যে টিকিটগুলো বিক্রি হয়নি সেটি আমাদের হাতে অরক্ষিত রয়েছে, রক্ষিত আছে, আমরা একটা টিকিটও বক্সে ফেলিনি। অতএব যারা তড়িঘড়ি করে বই বিক্রি করে বই নিয়েছে তারা এই নাম ব্যতীত শুধু তাড়াতাড়ি করে বই দিয়ে দিয়েছে। যাই হোক, আমি আরেকটা কথা বলে দিই, এই মেলা এত অল্প সময়ে আমরা যে করতে পারবো সেটা কখনো কল্পনাই করিনি। আমরা করতে পেরেছি যাদের জন্য আমার ভাতিজা সুজন মোল্লা, বড় ভাই আমজাদ ভাই, হুমায়ুন কবির আমার মামা, কামরুল ছোট ভাই রয়েছেন, আমার সোহেল ভাই রয়েছেন, সজল, কালাম মোল্লা, আসাদ কাকা, হযরত আলী সাহেব, হেলাল এবং সর্বোপরি শহীদুল্লাহ খান সাহেব এবং রুবেল, তারা খুব পরিশ্রম করেছেন, নেতৃত্ব দিয়েছেন একজন আমাদের ছোট ভাই ছোট ভাই সম্রাট সৈয়দ সৈয়দ শফিকুল ইসলাম সম্রাট। তার নেতৃত্বে এত অল্প সময়ে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদেরকে আমরা করে দেখাতে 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 পেরেছি।
শেষ শেষ কাহিনী।
আপনারা নির্দ্বিধায় থাকবেন, আপনাদের পুরস্কার আমরা সুন্দর সাথে সবাই সেলফি তোলার জন্য অনুরোধ জানাবো।
না না, এ আমরা কুকুমার পাইছি, মোবাইল পাইছি কুকুমারা, লিটনে লিটনে।
সকলে পুরস্কারটি তুলে দিচ্ছেন, যাদের নাম আমি ঘোষণা করেছি সকলে একসাথে এসে, এবং সানি ভাই আমাদের অতিথি, সানি ভাই আছেন, সকলের যে অক্লান্ত পরিশ্রম, রনি রনি জনি সকলে আমি একসাথে এসে পুরস্কারটি গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কুকুমারা দুটা গেছে। আর টিকিট কাটতে বসে লইছে এখানে, অনেক কষ্ট, এক মুঠা কাটছে ভাই। দেখুন আন্ধারে বয়ে লইছি।
এই পুরস্কারটি পেয়েছেন আমাদের এক বন্ধু স্টলের রঙ্গিলা বৈশাখ স্টলের পক্ষে পেয়েছেন এই ছোট ভাই পুরস্কারটি।
আজাগা আজাগা।
আসলে তাদের লাভের উপরে দ্বিগুণ লাভ, কারণ তারা ব্যবসা করে লাভ করেছেন, আবার লটারিটাও জয় করে নিয়ে গেছেন।
হ্যাঁ হুম,
আসলে ভাগ্য, ভাগ্য মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। সত্য অসাধারণ মুহূর্তগুলো
হ্যাঁ লেগে গেছে। এগিয়ে যাই, এগিয়ে যাই, আজ।
যাই হোক, সর্বোপরি সর্ব শেষ পুরস্কারটি মোটর সাইকেলের চাবি বুঝিয়ে দেওয়ার আগে আমরা আপনাদেরকে কিছু কথা বলবেন। আপনাদের সম্বন্ধে আপনারা এত কষ্ট করেছেন, যারা মেলা করেছে, তারা পরিশ্রম করেছে, সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য অনুরোধ জানাবো আমাদের এই মেলা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, সম্মানিত চেয়ারম্যান জনাব সৈয়দ শফিকুল ইসলাম সম্রাট ভাইকে।
রাত্র অনেক হয়ে গেছে, মধ্যরাত্র। আমার মা ও বোনেরা, মুরব্বী ও যুব সমাজ ভাইরা, অনেক ধৈর্য সহকারে আপনারা এই বিকেল থেকে এই দেওয়ার জন্য, আকর্ষণীয় পুরস্কারের জন্য আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যে শ্রমের পরিচয় দিয়েছেন, আপনাদের কাছে আমি।
পরিষদের থেকে পক্ষ থেকে চিরকৃতজ্ঞ আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যাতে এখানে প্রায় ষোলো হাজার বইয়ের মধ্যে বিক্রি হয়েছে। ভাগ্য আছে একজনের, কে সৌভাগ্যবান ব্যক্তি, তার হাতে আমরা মোটরসাইকেলটা তুলে দেব। সবাই তার জন্য দোয়া করবেন এই ভাগ্যবান ব্যক্তির জন্য। কে হতে পারেন এই ভাগ্যবান ব্যক্তি? সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আবারও আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এই পুরস্কারটা কেন তুলবো। আর যে পুরস্কার পাইছেন অনেক, যে পাইছেন অনেক পুরস্কার আছে, নেন নাই, বাকি আছে। আপনারা কালকে কমিটির সাথে যোগাযোগ করবেন, না হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পরিষদ আপনাদেরকে পুরস্কার দিয়ে দেবো। টিকিট টিকিটের নাম্বার, টিকিট নিয়ে আসবেন। এগারোটা টিকিটের পুরস্কার বাকি আছে, আমাদের কাছে জমা আছে। যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত টিকিট আমাদের কাছে থাকবে, পুরস্কার আমাদের দিকে থাকবে। ঠিক আছে, শুক্রবার।
সকল সকলের অবগতির জন্য জানাচ্ছি, আগামী শুক্রবার বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের কমিটির সাথে যাদের যাদের পুরস্কার রক্ষিত থাকবে তাদের উপযুক্ত টিকিটের মোতা দিয়ে টিকিট দিয়ে মোতার সাথে মিলিয়ে আপনাদের পুরস্কার সংগ্রহ করবেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি চরদুর্লভ ইউনিয়নের যুব সমাজের আইকন এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা যে চেয়ারম্যান, অল্প বয়সে যে জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছে, আপনাদের রায়ের মাধ্যমে যেই চেয়ারম্যান ফাইনাল পুরস্কারের লটারি তুলতে যাচ্ছে, সেই পুরস্কার আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব সেই লটারির ড্র এবং সেই লটারির কুপন উঠানোর জন্য এবং সম্পূর্ণ স্বচ্ছতার মধ্যে দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ে দেওয়ানের চর যুব সমাজ ও গ্রামবাসীর কর্তৃক আয়োজিত এই বৈশাখী মেলা ফাইনাল লাকি কুপনটাতে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার ভিত্তিতে যেই লটারি আমরা করতেছি, যেই মোটরসাইকেল, যেই পুরস্কার, যেই সেলাই মেশিন আমরা দিচ্ছি, যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই। যদি কেউ খুঁত বের করতে পারে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিব আমি সুজন, ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার মধ্যে আমি চেয়ারম্যানকে অনুরোধ করব, চেয়ারম্যান সাহেব যেন এক নম্বর মোটরসাইকেলের আকর্ষণীয় একশো দশ সিসি হাইড্রোলিক ওয়ালা রানার দেশীয় ব্র্যান্ডের মোটরসাইকেল যে পাবেন, আপনারা রেডি হয়ে যান এবং আপনারা টিকিটগুলো হাতে নিয়ে ভালো করে সুদৃষ্টি দিন।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের চেয়ারম্যান মহোদয় দুটি হাত একেবারে সকলকে দেখিয়ে নিচ্ছেন বারবার করে, এবং এই টিকিটটা তিনি তুলবেন, নাম্বারটা তিনিই বলবেন, ঠিক আছে? আমিও বলবো না, ঠিক আছে? নাম্বারটাও বলবেন তিনি।
নাম্বার কিন্তু যে পাইছে হইতে পারে আমার বোন, হইতে পারে আমার মা, হইতে পারে আমার দাদি। নাম্বার বলবো নাকি? One three three zero eight. Tamanna Lakshmipur. Tamanna শুভাবিকন ব্যক্তি আপনাদের Tamanna Lakshmipur, one three three zero, mobile number zero. ভাই।
আমি নাম্বারটি বলে দিচ্ছি আবারও, তামান্না তার লক্ষ্মীপুর, মোবাইল নাম্বার বলছি জিরো ওয়ান, বলবো না আর বলবো না, শুধু আইডি নাম্বারটা বলবো, যে নাম্বারটা মিলে আপনারা আমাদের কাছ থেকে পুরস্কার নিয়ে যাবেন। One three three zero eight, তেরো হাজার তিনশত আট, তেরো হাজার তিনশত আট। নামটা বলে দিচ্ছি তামান্না। ভাগ্যবান ব্যক্তি এখানে এসে গেছে, ভাগ্যবান ব্যক্তি আপনারা দেখে যান।
এই ছেলে, এই মেয়েটির বাবা এসেছে, তামান্নার বাবা, তার মেয়ের নামে টিকিটটা করেছিল এবং তিনি পেয়ে গেছেন। তিনি অল্প করে টিকিট থেকেই তিনি তার ভাগ্যকে খুলে নিয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি, নাম্বারটা মেলাচ্ছি, one three three zero eight, Tamanna চার লক্ষ্মীপুর। কয়টা টিকিট কেটেছিলেন আপনি? আপনি কয়টা টিকিট কয়টা টিকিট কেটেছিলেন?
আমি কিনেছি ষাটটা।
ভাগ্যবান ব্যক্তি চারটা টিকিট কিনে ওনার বউয়ের নামে টিকিটটি কেটেছিলেন। ভাগ্যবান এই মহিলা, ধন্যবাদ জানাচ্ছি মহিলাকে। আসলে চমৎকার ভাবে চল লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুর হচ্ছে আপনার রেজেক্ট নম্বর বাড়ি লক্ষ্মীপুর, ঠিক আছে? রেজেক্ট নম্বর বাড়ি লক্ষ্মীপুর। এই যে পেয়ে গেছে তার স্ত্রীর নামে তিনি লটারি কেটেছিলেন এবং স্বাভাবিকভাবে পিছনে যে লক্ষ্মীপুর, চারটি টিকিট কিনে তিনি ভাগ্যবান ব্যক্তিকে পেয়ে গেলেন লটারি। সত্যি অসাধারণ, অসাধারণ মুহূর্ত। আসুন আমরা তার কাছ থেকে কিছু শুনি।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি মোটর সাইকেল পাই খুব আনন্দিত। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভাগ্য খুবই ভালো। আমি কৃষিকাজ করি। আমার নাম শাহিন, বাবার নাম আবু সিদ্দিক, মাতার নাম আনোয়ারা। আমার স্ত্রীর নামে। হ্যাঁ, ভালোবাসি।
এ বুক কাঁপতাছে।